নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা চলে এসেছি মন নিয়ে কাছাকাছি গল্পের দ্বিতীয় পর্বে। গল্পের প্রতিটা পর্বে রয়েছে নতুন নতুন চমক। তাই গল্পপ্রেমী শ্রোতা বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর গল্পটি শুনে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে কমেন্ট করে দেবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। আগের পর্বে আমরা আকাশ এবং সাথীর বিয়ের ব্যাপারটা দেখলাম এবং সেখানে আকাশের বাবা দায়িত্ব নিয়ে সাথী এবং আকাশের বিয়ে দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, গল্পের শেষের দিকে আমরা দেখেছিলাম যে আকাশ তার দিদিকে না জানিয়ে বিয়ে সমস্ত কিছু করেছিল। তো সেই বিষয়টা দুষ্টুর কিছুদিন খারাপ লেগেছিল, কিন্তু পরবর্তীকালে দুষ্টু সেই বিষয়টা মনে রাখেনি, কারণ সে সবসময় হাসি খুশি থাকতো আর তার খুব একটা রাগ অভিমান, রাগ পুষে রাখার বিষয়টা তার ছিল না। এবার মেন বিষয় হচ্ছে আকাশের বাড়ি সবকিছু স্বাভাবিক হলেও, আকাশের বাড়ির সবাই সবটা মেনে নিলেও সাথীর বাড়ির লোকজন কিছুতেই মেনে নেয় না। কারণ সাথী কাউকে না জানিয়ে পালিয়ে বিয়ে করেছিল আকাশের সঙ্গে। সাথীও বিয়ে হওয়ার পর থেকে লজ্জায় তার বাপের বাড়িতে কাউকে ফোন করতে পারে না, এমনকি তার দাদাকেও ফোন করতে পারে না। বেশ কিছুদিন যাওয়ার পর সাথীর খুব মন খারাপ করে। সেই ভয়ে ভয়ে তার দাদাকে ফোন করে এবং তার দাদার সাথে কথা বলে। ফোনে রিং হয়। রিং হওয়ার পর প্রথমবার দাদা ফোনটা ওঠায় না। পরে অবশ্য তার দাদাই ফোনটা ঘুরিয়ে করেছিল। ফোনটা রিসিভ করে সাথী সাহস নিয়ে বলে, আমার খুব মন খারাপ করছে, খুব কষ্ট হচ্ছে, তোদের অনেক দিন দেখিনি। একটু কিন্তু কিন্তু বোধে থেমে থেমে কথাগুলো সাথী তার দাদাকে বলে। সাথীর দাদা দেব, সে খুব রেগে আছে। সে বোনকে বলে যে, বোন, আমরা তো বন্ধুর মতোই থাকতাম, এত বড় কাজটা করার আগে আমাদের একবারও বললি না, সত্যি এটা কখনোই কল্পনা করিনি। উনিশ বছরের সম্পর্কের কাছে তোর কাছে পাঁচ বছরের ভালোবাসার মানুষটা আপন হয়ে গেল। উনিশ বছরে যাদের সাথে প্রতিটা মুহূর্ত কাটিয়েছি, প্রতিটা মুহূর্তই আমরা বন্ধুর মতো মিশেছি, তাও যাওয়ার আগে একবারও আমাকে বা দিদিকে তোরা কেউ ভুললি না।
যাই হোক, এইভাবে তাদের মনোমালিন্যের বেশ কিছুটা সময় গেল। তাদের কথোপকথনের মাধ্যমে মান অভিমানের পালা মিটল। তারপর বোন আর দাদা অবশেষে খুব গল্প করতে লাগলো, দুজন দুজনের দুঃখের কথা বলতে লাগলো। গল্পের প্রথম পর্বেই বলেছি দেব একটু একচেটিয়া টাইপের, কিন্তু তার উইক পয়েন্ট ছিল তার বোন এবং দিদি। তাই বেশিক্ষণ তার বোনের ওপর রাগ করে থাকতে পারেনি। তাই যাই হোক, বেশি কথা না বাড়িয়ে বিষয়টা বলি যে সাথী তার দাদাকে যখন মানিয়ে নিয়েছে, সেখানে তার বাকি কাজটাও কমপ্লিট। মানে বাড়ির প্রত্যেককে মানিয়ে নেওয়ার কাজটা তার দাদা করে ফেলবে, এইটুকু বিশ্বাস আছে সাথীর। তারপর সাথী তার দাদাকে বলে, দাদা, দাদা রে, তোরা একদিন আয় না ঘুরতে। তখন সাথীকে তার শাশুড়ি মা ডাকে, কই গো, কই গো, কোথায় গেলে বৌমা, কার সাথে এত কথা বলছো তখন থেকে? তখন সাথী ভয়ে ভয়ে বলে যে দাদা রাখছি রে, শাশুড়ি মা ডাকছে, তুই প্লিজ বাড়ির সকলকে মানিয়ে নিস, সবাইকে নিয়ে আয়। এই বলে সাথী ফোনটা রেখে দিল। তার বাড়িতে করবে। তার বাবা মাকে বলে, বোন ফোন করেছিল, ও ওর ভুল বুঝতে পেরেছে। প্রথমে বাড়ির লোক কিছুতেই মানতে চায়নি, ওদের পালিয়ে যাওয়ার ব্যাপারটা কিছুতেই মানতে রাজি না। এদিকে দেব আর দেবের রাগের কাছে অবশেষে তার বাড়ির লোক হার মেনে নিল। সাথী আর আকাশের সম্পর্কটা অবশেষে বাড়ির লোক মেনে নিল। মেনে না নিয়ে যাবেই বা কোথায়? এত রাগ, এত একচেটি একগুঁয়ে টাইপের ছেলেটা বাড়ির লোককে মানাতে বসেছে, বাড়ির লোক না মেনে পারে? তারপর আকাশ বলে, আমি রবিবার ছুটি আছে, আমি রবিবার বোনের সাথে দেখা করতে যাব, তারপর না হয় তোমরা যেও। তারপর দেব সাথীকে ফোন করে বলে, বোন একটা খুশির খবর, আমি এই রবিবার তোদের বাড়ি যাচ্ছি, আর বাড়ির কেউ আর তোর উপর রাগ করে নেই। তখন সাথী বলে, দাদা আমি জানতাম যদি বাড়ির লোককে মানাতে পারে একমাত্র তুই পারবি। যাই হোক, কেমন একটা অদ্ভুত বিষয় যে আকাশের বাড়িতেও সাত আকাশের বাড়িতেও দুষ্টু সমস্ত বিষয়টা মানিয়েছিল, আর কালক্রমে সাথীর বাড়িতেও দেব পুরো বিষয়টা মানিয়ে নিল। যাই হোক, রীতিমতো রবিবার দেব যায় তার বোনের বাড়ি। বোনের বাড়ি গিয়ে দরজায় কলিং বেল টিপতেই কিছুক্ষণ পর ভেতর থেকে সাড়া আসে, কে?
কে এসেছেন? দুষ্টু দরজা খুলে দেখে সাথীর দাদা। কারণ দুষ্টু সাথীর দাদাকে আগেই চিনত। সাথীর ফোনে সাথী দুষ্টুকে দেখে সাথীর ফোনে সাথী দুষ্টুকে দেখিয়েছিল তার দাদাকে। যাই হোক, শুরু হলো আরেকটি নতুন অধ্যায়, দেব আর দুষ্টুর প্রথম দেখা। যাই হোক, পরবর্তী পর্বে আরও বিশেষ আকর্ষণ রয়েছে। গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনে যদি শ্রোতা বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে শেয়ার করে দেবেন, এটুকু অনুরোধ রইল। যাই হোক, ধন্যবাদ।